হলো Mithamoin zero point, Mithamoin zero পয়েন্টের দিকে যাচ্ছি। মিঠামইন জিরো পয়েন্ট, বামের রাস্তাটা গেছে ইটনার দিকে, বামের রাস্তা ইটনার দিকে, আর ডানের রাস্তাটা গেছে হলো অষ্টগ্রামের দিকে। আমরা এখন যাব অষ্টগ্রামের দিকে। এই হলো Mithamoin zero point, zero point আসলাম মিঠামইন। এখন এই জিরো পয়েন্ট থেকে আমরা যাব আপনার এই রাস্তাটা গেছে অষ্টগ্রামের দিকে। এটা হলো সেই বিখ্যাত আব্দুল হামিদের ইটনা মিঠামইন রাস্তা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মিঠামইন জিরো পয়েন্ট যেটা বলা হয়, এটা হলো মিঠামইন জিরো পয়েন্ট। একদম মিঠামইন জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই যে ভাস্কর্যটা, এটা হলো মিঠামইন জিরো পয়েন্ট ভাস্কর্যের প্রতীক। আর এই সোজা যে রাস্তাটা গেছে এটা হলো ইটনার রাস্তা, ইটনার রাস্তা, এই রাস্তাটা গেছে। আর ডিবি হারুন একটা রিসোর্ট বানিয়েছিল, প্রেসিডেন্ট পার্ক নামে মনে সম্ভবত। এই যে দেখা যাচ্ছে, এটা অনেক দূরে তো জুমে আসতেছে না, অনেক দূরে, ক্যামেরাতে আসতেছে না জুমে। ওই যে দেখা যাচ্ছে লাল, ওটা ওইটা হলো আপনার ডিবি হারুনের যে রিসোর্ট, ওই রিসোর্টটা বানিয়েছে, খুব চমৎকার বানিয়েছে, একদম নদীর মাঝখানেই বলা চলে। এই যে রাস্তাটা, এখান থেকে ভিউটা চমৎকার আসতেছে। এটা একদম অষ্টগ্রামের দিকে গেছে, বিশাল বড় রাস্তা, টোটাল সম্ভবত সাতাশ কিলো এই রাস্তাটা, দীর্ঘ সাতাশ কিলো। এটা একটা পর্যটন স্পট হিসেবে গ্রহণযোগ্যতা পেয়েছে। আজকে শনিবার, শনিবারে অনেক দর্শনার্থীর ভিড় এখানে, অনেক দর্শনার্থী আসছে। চমৎকার রোদ, উজ্জ্বল রোদ, আসলে প্রচণ্ড গরম যেরকম, এবং আবহাওয়াটা একটু কি বলবো, তীব্রতাটা বেশি গরমের তীব্রতার মাঝেই মানুষ, অনেক মানুষ আসছে আজকে, অনেক মানুষ আসছে এখানে, দেখতেই পাচ্ছেন কত মানুষ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।